গোপীবল্লভপুরের টিকায়েতপুর এলাকায় সুবর্ণরেখা নদী থেকে উদ্ধার হলো এক অজগর সাপ। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, বুধবার সকালে স্থানীয় মানুষজন টিকায়েতপুর এলাকায় সুবর্ণরেখা নদীর জলে একটি অজগরকে দেখতে পান। পরে খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে নদী থেকে উদ্ধার করে নিয়ে যান। সাপটিকে দেখতে এলাকার মানুষজন নদীর পাড়ে ভিড় জমান। উদ্ধার হওয়া অজগরটি প্রায় আট ফুট লম্বা, এমনটাই জানা গিয়েছে।
আপনি দেখাও আমার কেমন সাপটা বাবু। হ্যাঁ।
এবার নিজেকে মনের মতো সাজিয়ে নিতে আপনার শহরে Tusu ladies beauty parlour, Nabodoy Palli, Belda, Himanshu primary স্কুলের কাছে। প্রোপাইটার তৃষ্ণা মণ্ডল। এখানে facial, hair cutting, bleach, hair colour, ভ্রু প্লাক, হেয়ার স্পা সহ পার্লারে যাবতীয় কাজ করা হয়। আমাদের প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত। এছাড়া এখানে স্বল্প খরচে যত্ন সহকারে বিয়ের কনে সাজানো, পার্টি মেকআপ ও রূপচর্চার বিভিন্ন কাজ করা হয়। এছাড়াও আমাদের এখানে স্বল্প খরচে প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা আছে। Mobile number nine five nine three one five zero five seven zero.